সাদা গাভী, গাভীটাও কিন্তু প্রেগনেন্ট। তলার যে স্ট্রাকচার ভালো, তলার যে স্ট্রাকচার খুবই ভালো। ওলানে কিন্তু অনেক দুধ রয়েছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। বন্ধুরা, প্রান্তিক খামারের সাফল্য কথা অবস্থান করছে দুপচাঁচিয়া ধাপের হাটে। এই ধাপের হাট প্রত্যেক বৃহস্পতিবার চলে। এই হাটে যদি আপনি একটি গরু কেনেন, আপনাকে হাসিল দিতে হবে 720 টাকা। আজকে আপনাদেরকে দেখাবো হলস্টিন ফ্রিজিয়ানের যে গাব গাভীগুলো রয়েছে, হলস্টিন ফ্রিজিয়ানের যে গাব গাভীগুলো রয়েছে, এই গাভীগুলোই আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক, আপনারা যে গাভীটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু গাব গাভী, প্রথম বাচ্চা দেবে সম্ভবত, আমরা যা দেখে মনে হচ্ছে প্রথম বাচ্চা দেবে। কয় দাঁত বয়স, কয় মাস গাব, আমরা একটু জানি যে গাভীটা আসলে কয় দাঁত বয়স। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
চার দাঁত ভাই। ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
4 দাঁত বয়স, গাব কয় মাস চলছে ভাই?
হ্যাঁ, চার দাঁত বয়স, গাব 8.5 মাস ভাই।
8.5 মাস চলছে।
হ্যাঁ,
গাভীটার দাম কেমন?
চা দাম 420 ভাই,
420 চাওয়া। নেওয়াত কেমন?
নিয়ে 320-30 হলে বেচা
320-30 হলে বিক্রি করবেন। কয়টা গাভী নিয়ে যাচ্ছেন?
কি ভাই?
গাভী কয়টা নিয়ে যাচ্ছেন আজকে?
গাড়ি 5টা ভাই, এখনো করিনি ভাই, কেবল ঢুকলাম ভাই।
5টা। বিক্রি করছেন এ পর্যন্ত? কেবল ঢুকলেন। এইটা আরো রয়েছে ওই পাশে, এগুলো 2 নম্বরটা, ওইটা কয় মাস গাভ?
ওটা চার দাঁত বয়স ভাই, ওটা 8.5 মাস চলেছে ভাই।
8.5 মাস চলছে।
হ্যাঁ, ওটা চা দাম 320 ভাই।
ওইটার দাম কেমন চাচ্ছেন? 320। দরদামের সুযোগ আছে?
হ্যাঁ ভাই,
আচ্ছা, আমরা 3 নম্বরটা একটু দেখি। দর্শক, আমরা 3 নম্বর যে গাভীটা, এটা তো ফ্রিজিয়ান না? 3 নম্বরটা সবই ফ্রিজিয়ান।
হ্যাঁ ভাই, সবই ফ্রিজিয়ান ভাই, সব।
ওইটা কয় মাস গাব? 3 নম্বরটা
ওটা ওই 9 মাসে কয়েকদিন বাকি আছে ভাই।
কয়েকদিন বাকি রয়েছে। ওইটার দাম কেমন চাচ্ছেন?
ওটা 235 চা দাম ভাই।
235। ওই সাদাটা আপনার?
না ভাই, ওটা না, ওটা না, ওই পাঁচটা ভাই, ওই
ওইটা না। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
01727213475।
ঠিক আছে, ভালো থাকবেন। গাভী কোনোটা 8 মাস, কোনোটা 8.5 মাস, কোনোটা 9 মাস, এরকমই গাব। আমরা একটু এই যে বড় গাভীটা আমরা দেখতে পাচ্ছি, এই বড় গাভীটার একটু তথ্য নেব। তো বিক্রেতা আসলে ভাই ওই পাশে, আমি চলে এসেছি আসলে এই পাশটাতে। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো, উনি যেহেতু ওই পাশটাতেই রয়েছে, ওনার সাথে আমাকে কথা বলতে হবে। উনি কয়টি গাভী নিয়ে এসেছেন, কয়টি গাভী নিয়ে এসেছেন আজকের এই হাটে আমরা জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, বলেন। হ্যাঁ,
কয়টা গাভী নিয়ে আছেন?
গাভি আনছি আজকে 7টা।
7টা, মাশাআল্লাহ। এগুলো আপনার?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো আপনার। এটা তো বিশাল বড়।
বিশাল বড়। হ্যাঁ, এটা 6 দাঁত আছে বা কোয়ালিটি।
কয় দাঁত বয়স? 6 দাঁত হয়েছে। কোয়ালিটি। দাম কেমন চাচ্ছেন এটার?
দাম চাচ্ছি 350।
350 চাচ্ছেন।
হ্যাঁ, সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে? সুযোগ আছে। এটা কয় দাঁত বয়স? এটা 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 জুয়ান।
ওটা জোয়ান। হ্যাঁ, এটা 9 মাস পুরে।
এটা কয় মাস গাব? 9 মাস।
ওটার দাম কেমন চাচ্ছে?
ওটা 230।
230। দরদামের সুযোগ আছে?
হ্যাঁ, সুযোগ আছে।
দর্শক, এই গাভীটা দরদামের সুযোগ আছে। হাটের মধ্যে অনেক জ্যাম, তারপর আমাদেরকে কষ্ট করে আসলে ভিডিওগুলো করতে হয় আপনাদেরকে আসলে এগুলো দেখানোর জন্য, যেন আপনারা এই তথ্যগুলো নিয়ে হাটে এসে আপনারা কিনতে পারেন। আপনার ফোন নাম্বারটা চাইলে দিতে পারেন, দেন।
হ্যাঁ, 01734 39 14 63।
ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, আপনারা এই পাশটাতে যে গাভীগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু গাব গাভী। আমরা একটু জানার চেষ্টা করবো, এই গাভীটার একটু দরদাম জানবো, এটার একটু দরদাম জানি, এটার কেমন দাম চায়। অনেক বড় গরু আপনারা দেখতে পাচ্ছেন, অনেক বড় গরু। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ইনশাল্লাহ। আল্লাহ।
আপনি যেমন লম্বা লোক, তেমনি গরুটাও কিন্তু অনেক বড়। দর্শক দেখতে পাচ্ছেন ভাই কিন্তু অনেক লম্বা, আমার চাইতে অনেক লম্বা। গাভীটা কয় দাঁত বয়স ভাই?
চার দাঁত।
2-4 দাঁত বয়স। গাব কয় মাস?
গাব এখন 15 দিন আর টাইম আছে বাচ্চার।
এটা কয় মাস গাব চলছে? এটা
ওটা 8.5 মাস।
8.5 মাস। দাঁতে কয়টা?
চার দাঁত।
4 দাঁত। এটার দাম কেমন?
ওটার দাম চাচ্ছি 2,20,000।
2,20,000। দরদামের সুযোগ আছে?
হ্যাঁ, সুযোগ আছে।
ওইটাও আপনার?
ওটাও আমার।
ওইটা কয় দাঁত বয়স?
ওটাও চার দাঁত।
4 দাঁত। ওইটার দাম কেমন চাচ্ছে?
ওটা চাচ্ছি 2,05,000।
দর্শক, আমরা এই পাশে তো একটা বড় একটা গাভী দেখতে পাচ্ছি, এটাও কিন্তু প্রেগনেন্ট গাভী, অনেক বড়, আপনারা দেখতে পাচ্ছেন, আমার চেয়েতেও কিন্তু উচ্চতায় অনেক বড়। আমরা এই গাভীটির একটু তথ্য নেই। গাভীটা কয় মাস গাভ, কয় দাঁত, আমরা একটু জানবো। এখানে যে বিক্রেতা ভাই, তার সাথে আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
হ্যাঁ ভালো ভাই।
গাভীটা তো অনেক বড় একটা গাভী।
জি।
গাভীটা কয় দাঁত বয়স?
4 দাঁত ভাই,
4 দাঁত বয়স। গাভ কয় মাস?
9 মাস।
9 মাস। দুধ কেমন হতে পারে? দুধ
তাও 30-40, 30 পাপ হবে, 30 হবেই।
30 আপ হবে, 40 না হোক 30 হবে। দাম কেমন চাচ্ছেন?
420 ভাই।
420 চাচ্ছেন। দরদামের সুযোগ আছে?
অবশ্যই।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দেন।
01758 220 439।
ঠিক আছে, ভালো থাকবেন।
ঠিক আছে ভাই।
বন্ধুরা, আমরা এপাশ সাথে যে গাভীটা দেখতে পাচ্ছি, সাদা গাভী, গাভীটাও কিন্তু প্রেগনেন্ট। তলার যে স্ট্রাকচার ভালো, তলার যে স্ট্রাকচার খুবই ভালো। ওলানে কিন্তু অনেক দুধ রয়েছে। গাভীটার কোয়ালিটিটাই অনেক অসাধারণ। আমরা একটু জানি গাভীটা আসলে কেমন দরদামে বিক্রি করবেন এবং কয় মাস গাভ আমরা একটু জানবো। ভাই আসসালামু আলাইকুম।
ইসলাম।
ভাইজান ভালো আছেন?
ভালো ভাই।
গাভীটা চমৎকার গাভী। কয় দাঁত বয়স?
বয়স কবল পড়লো ভাই।
আচ্ছা, কয় মাস গাভ?
গাব 9 মাসে 8 দিন শর্ট আছে।
আচ্ছা, দুধ কেমন হতে পারে? দুধ
দুধ প্রত্যেক দিন 20 লিটারের উপর হবে ভাই, দুবেলায়।
20 লিটার করে হবে দুই বেলায়। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 2,40,000।
2,40,000 চাচ্ছেন, দরদামের সুযোগ আছে?
হ্যাঁ, সুযোগ আছে।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে।
দর্শক, গাভীটা দেখেন, কয়েকদিন সময় রয়েছে বাচ্চা দেওয়ার, কত হলে বিক্রি করবেন জানিয়েছেন। একটি ভালো মানের গাভী যখন হবে তার কোয়ালিটিটাই বলে দেবে যে এটা ভালো মানের গাভী। পেছন সাইডটা অনেক প্রশস্ত থাকবে, চারটি অর্থাৎ দুইটি পায়ের মাঝখানে ফাঁকা বেশি থাকবে, ওলানের ঝোলটা প্রশস্ত থাকবে এবং চারটি বাট আপনার টিপে দেখবেন চারটি বাটে গোড়া শক্ত রয়েছে কিনা, এগুলো কিন্তু চেক করে আপনাকে কিনতে হবে। গাব গরু কেনা খুবই কঠিন, আপনাকে দেখে শুনে কিনতে হবে। আমরা একটু ছোট মাপের গরুর দরদাম জানি নেই, এ পাশাতে আমরা একটু ছোট মাপের গরুর দাম জানবো। এখানে বিক্রেতা চাচা রয়েছে, তার সাথে আমরা কথা বলবো, দেখি এই গাভীটার কেমন দরদাম চাই। এখানে ক্রেতা এসে দেখছেন, ওলানটা টেনে টেনে দেখছেন। আসলে গাভীটা কিন্তু ছোট ছোট হলেও মোটামুটি ভালো। অনেক দর্শকই কিন্তু আসলে ছোট গরু কিনতে চায়। তো আমরা এইমাত্র শুনলাম 2,20,000 চেয়েছেন এবং 150 দাম দিয়েছেন। আমরা শুনলাম, প্র্যাকটিক্যালি আমরা জানলাম। তারপর চাচার সাথে একটু কথা বলি। চাচা একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা ভালো আছেন?
জি।
গাভীটা কয় দাঁত বয়স?
6 দাঁত।
6 দাঁত বয়স। গাব কয় মাস?
গাব 9 মাস।
9 মাস। দাম কেমন চাচ্ছেন?
দাম চাওয়া দাম 2,20,000, বিক্রি, হ্যাঁ বিক্রি 2 লাখের মধ্যে।
2 লাখ। 2 লাখের মধ্যে বিক্রি। ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, আমরা এ পাশে যে গাভীটা দেখতে পাচ্ছি, এই গাভীটার একটু তথ্য আমরা নেব। গাভীটা কয় দাঁত বয়স আমরা একটু জানি, কেমন দামে বিক্রি করবেন। চাচা গাভীটা কয় মাস গাব?
9 মাস।
9 মাস গাব। দাম কেমন চাচ্ছেন গাভীটার?
দাম 2,15,000।
2,15,000 চাচ্ছেন। নিয়ত কেমন?
না 2 লাখ।
ভাঙে বলতেছে, হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, আজকের এই ধাপের হাট ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে এই গাব গাভীগুলো দেখানোর চেষ্টা করেছি। আজকের এই প্রতিবেদনটি আপনাদের কেমন লেগেছে আপনাদের মতামত জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আমি জহুরুল ইসলাম আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।